একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল, সে সার্কাস দেখতে যাবে। বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাঁধা আছে, যেটি হাতি চাইলেই ছিঁড়ে পালিয়ে যেতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাতিটি সে চেষ্টাই করছে না। এটি দেখে ছেলে খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলো। বাবা হাতির মাহুতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হাতির মাহুত উত্তর দিল, যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়েই বেঁধে রাখতাম। সে সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হতো। সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এ অবস্থায় যখন তারা বড় হতে থাকে তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছাড়া কোনোভাবেই ছেঁড়া সম্ভব নয়। তাই এখন তারা এই শেকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাসের কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না। গল্পের অনুপ্রেরণামূলক শিক্ষা, সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো এটি মনপ্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন। বাধা যতই আটকে রাখতে চেষ্টা করুক, সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে যায় না। দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনি সত্যই অন্তহীন। জীবনে লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের। আমি প্রতি মিনিটে করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনই ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয়ে বাকি জীবন বাঁচার সুযোগ দেবে। জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনটি ধরে ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমরা গ্রহণ করতে পারি। প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করে আপনার বিচার বুদ্ধির ওপর। অন্যের জীবনে গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি করো, কারণ গল্প শুনে মনে সময় নষ্ট করার মতো সম জীবনে। আপনি যদি একশো জন লোককে আহার করাতে না পারেন, তবে কেবল একজনকে হলেও আহার করান। জীবনে লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিন্তু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভাগের। স্বাস্থ্য হলো সর্বাধিক উপহার, সন্তুষ্টি সর্বাধিক সম্পদ, বিশ্বস্ততা সর্বোত্তম সম্পর্ক। আমি প্রতিনিয়ত করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনো ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয়ে বাকি জীবন বাঁচার সুযোগ দেবে।
অন্ধকার মুহূর্তগুলির মধ্যে আমাদের অবশ্যই আলোর দিশা খুঁজে পাওয়া লক্ষ্য হওয়া উচিত। আপনার হৃদয় একটি বিশাল সমুদ্রের আকারের, তাই সময় দিন এর লুকোনো গভীরতার সন্ধান করার জন্য। এখানেই লুকিয়ে আছে আপনার সফলতার চাবিকাঠি। আপনার দিশা সর্বকষ্টের মধ্যে একমাত্র সফলতার কিরণের দিকে রাখুন। জীবনে বক্তব্য উত্থান করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনটি ধরে ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমরা গ্রহণ করতে পারি। প্রত্যেকের ভেতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করে আপনার বিচার বুদ্ধির ওপর। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি করো, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো কম জীবনে। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে, কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। আপনি যদি অন্যের নেতিবাচকগুলির প্রত্যাশাগুলি গ্রহণ করেন, তবে আপনি কখনই জীবনে সফল হতে পারবেন না। আমরা আমাদের জীবনকে নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারি, তার জন্য শুধু সেই প্রচণ্ড প্রচেষ্টা ও উদ্যম প্রয়োজন। জীবনে আপনার স্বপ্নগুলি পূরণের জন্য বয়সের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু একটু প্রচেষ্টার। যে চেষ্টা করবে তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। একবার যদি আমরা নিজের ওপর বিশ্বাস স্থাপন করতে পারি, তবে জীবনে সঠিক সম্ভাবনার কোনো অভাব হবে না। এটি কত আশ্চর্যজনক যে বিশ্বের উন্নতির জন্য কোনো বিশেষ মুহূর্ত অপেক্ষা করার দরকার নেই, এখনই শুরু সম্ভব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন।